আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্বাগত জানাচ্ছি M T Teaching Media Facebook page এবং M T Teaching Media YouTube চ্যানেলে। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি ম্যাজিক্যাল ম্যাথমেটিক্স, অর্থাৎ গণিতের জাদু। ক্যালকুলেটরের ব্যবহার ছাড়া মাত্র বিশ সেকেন্ডে যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করার জাদুকরী পদ্ধতি। অর্থাৎ তুমি যদি ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখো তাহলে খুব কম সময়ের ভিতরেই শিখতে পারবে ক্যালকুলেটরের ব্যবহার ছাড়া মাত্র বিশ সেকেন্ডে যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করার জাদুকরী পদ্ধতি। প্রথমে দেখো, আমরা মনে করলাম আমাদের বারো এর বর্গ বের করতে হবে। আমরা ক্যালকুলেটরে কি করি, বারো স্কোয়ার দিই, স্কোয়ার দিলে একশো চুয়াল্লিশ আসে। এখন যদি ক্যালকুলেটর আমাদের কাছে না থাকে, যেমন বিসিএস পরীক্ষায় ক্যালকুলেটর নিতে দেয় না, তারপর বিভিন্ন পরীক্ষায় ক্যালকুলেটর নিতে দেয় না, অ্যাডমিশন টেস্টে ইন্টারে পরে যখন ভার্সিটিতে অ্যাডমিশন নেওয়া হয়, হ্যাঁ অ্যাডমিশন টেস্টে ক্যালকুলেটর নিতে দেয় না, যে কোনো চাকরির পরীক্ষায় ক্যালকুলেটর নিতে দেয় না। আমরা কীভাবে করব? বারো দিয়ে বারোকে গুণ করব, তারপর অনেক ঝামেলা। বড় সংখ্যা যদি আসে বড় সংখ্যাও করতে হবে। হ্যাঁ, তো আমরা এটা ক্যালকুলেটরের ব্যবহার ছাড়া কীভাবে করবে সেটাই শেখাতে চাচ্ছি। প্রথমে এখানে দুই আছে, দুইয়ের বর্গ করবা, দুই দুগুণে চার, শেষ করে চার বসাবা, একেবারে শেষ করে, অর্থাৎ এখানে যে শেষ সংখ্যাটা দুই, দুইয়ের বর্গ দুই দুগুণে চার, শেষ করে বসাবো আমরা চার। তারপর প্রথম সংখ্যাটা হচ্ছে এক, একের বর্গ এক একে এক, প্রথম করে বসাবো এক। তারপর এই যে এক আর দুই, আর ওই যে পাওয়ার আছে দুই, অর্থাৎ এক দিয়ে দুইকে গুণ করব, দুই একে দুই, দুই দিয়ে আবার ওই দুইকে গুণ করব, দুই দুগুণে চার, মাঝখানের করে বসাবো, হয়ে গেল আমাদের বারো এর বর্গ। আমি আবার বলছি দেখো, শেষ সংখ্যা যে দুই, দুইকে বর্গ করব, দুই দুগুণে চার, এটা নিয়ে বসাবো শেষ করে। তারপর প্রথম সংখ্যা যে এক, এককে বর্গ করব, এক একে এক। তারপর এক দিয়ে দুইকে গুণ করব, দুই একে দুই, এই গুণফলকে আবার উপরের যে পাওয়ার স্কোয়ার তো দুই আমরা জানি, এই দুইয়ের সাথে গুণ করব, অর্থাৎ দুই একে দুই, দুই দুগুণে চার, এটা মাঝখানে করে বসাবো, হয়ে গেল বারো এর বর্গ একশো চুয়াল্লিশ। তারপরে আমরা আরেকটি সংখ্যা ট্রাই করি, আবার মনে করি তেষট্টি এর বর্গ নির্ণয় করতে হবে। তেষট্টি এর বর্গ, এটা একটু বড় সংখ্যা, এজন্য এটাও দেখালাম। তেষট্টি এর বর্গ নির্ণয় করতে হবে। এটা করার সময় প্রথমে আমরা তিনের বর্গ করব, তিন তিনে নয়, লিখলাম শেষ করে।
তারপর ছয়ের বর্গ করব, ছয় ছয় ছয়ত্রিশ, এটা বসাইলাম প্রথম করে, এটা বসাইলাম প্রথম করে। এখন এখানে যে দুইটা সংখ্যা আছে ছয় গুণ তিন, পুরো সংখ্যাটা হচ্ছে তেষট্টি, এর মধ্যে অঙ্ক হচ্ছে ছয় আর তিন। ছয় দিয়ে আমরা গুণ করব তিনকে, ছয় তিনে আঠারো, আঠারো দিয়ে গুণ করব দুইকে, অর্থাৎ স্কোয়ারে যে দুই, এই দুইকে গুণ করব। তাহলে ছয় তিনে আঠারো, আঠারো দুগুণে ছয়ত্রিশ, ছয়ত্রিশের ছয় বসাইলাম মাঝের ঘরে, ছয়ত্রিশের ছয় বসাইলাম মাঝের ঘরে, আর তিন যে থাকলো তিনটা বসাইলাম এখানে, তিনটা বসাইলাম এখানে। এখন ছয় আর তিন যোগ করলে নয়, তিনের তিন, তাহলে তেষট্টি এর বর্গ হচ্ছে তিন হাজার নয়শো উনসত্তর। আমি আবার বলছি, মন দিয়ে শুনতে পারো যদি শিকার ইচ্ছা থাকে। তিনকে প্রথমে বর্গ করব, শেষ সংখ্যা তিন, তিনকে বর্গ করলে তিন তিনে নয়। তারপর প্রথম সংখ্যা ছয়, ছয়কে বর্গ করব, ছয় ছয় ছয়ত্রিশ। এখন এই ছয় দিয়ে তিনকে গুণ করব, ছয় তিনে আঠারো, আঠারো দুগুণা ছয়ত্রিশ, ছয়ত্রিশের ছয় আর তিন প্রথম ঘরের উপরে লিখলাম। এখন এই ছয় আর তিন যোগ করে ফেললাম নয়, তিনের তিন বসাইলাম, অর্থাৎ তিন হাজার নয়শো উনসত্তর। তাহলে তেষট্টি এর বর্গ তিন হাজার নয়শো উনসত্তর। এখানে জাস্ট ইনস্ট্রাকশনগুলো যেগুলো আমি বলছি, যেভাবে করে দেখাইছি সেগুলোই এখানে লিখছি, এগুলো তোমরা পড়তে পারো। যদি আমার কথাগুলো তোমাদের মনে না থাকে তাহলে এগুলা কি করতে পারো, আবার পড়তে পারো, পরে এখান থেকেও বুঝতে পারবে। পরবর্তী অঙ্কে যাই আমরা। যে সংখ্যার বর্গ নির্ণয় করতে হবে সেই সংখ্যার শেষে যদি পাঁচ থাকে তবে নিম্নোক্ত নিয়মে বর্গ করতে হবে। অর্থাৎ যে সংখ্যার বর্গ নির্ণয় করব আমরা সেই সংখ্যার শেষে যদি পাঁচ থাকে তবে নিম্নোক্ত নিয়মে বর্গ করতে হবে। ধরি শেষে পাঁচ এমন একটি সংখ্যা থার্টি ফাইভ পঁয়ত্রিশ এর বর্গ নির্ণয় করতে হবে। তাহলে কি হবে এটা, এই তিন আর পাঁচ, শেষ সংখ্যা হচ্ছে পাঁচ, পাঁচকে বর্গ করবো প্রথমে, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ নিয়ে আমরা শেষের ঘরে বসাইলাম, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ নিয়ে আমরা শেষের ঘরে বসাইলাম। এখন এই যে তিন আছে, তিনের সাথে আমরা যোগ করব এক, তিনের সাথে যোগ করলে কত হবে, কত হবে চার, চারকে যদি আমরা আবার তিনের সাথে গুণ করি, তিন চারে বারো, বারো এই প্রথম এবং দ্বিতীয় ঘর মিলিয়ে বারো বসাবো, তাহলে নির্ণেয় বর্গ বারোশো পঁচিশ, অর্থাৎ এক হাজার দুইশো পঁচিশ। আমি আবার বলছি শুনো, পাঁচকে যদি আমরা বর্গ করি পাঁচ পাঁচা পঁচিশ, তিন আছে এখানে, তিনের সাথে আমরা এক যোগ করব, তিনের সাথে এক যোগ করলে তিন আর এক হবে চার, চার দিয়ে যদি তিনকে গুণ করি তিন চারে বারো, এই বারো আমরা প্রথম দুই করে বসাবো, তাহলে যেটা পাইলাম আমরা বারোশো পঁচিশ, অর্থাৎ নির্ণয় বর্গ হবে বারোশো পঁচিশ। এই ইনস্ট্রাকশনগুলো তোমরা দেখতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং ক্লাসটি থেকে মজাও পেয়েছ। মজা পাওয়ার কথাই, কারণ এই পঁয়ত্রিশের বর্গ নির্ণয় করতে হলে আমরা যদি ক্যালকুলেটর ছাড়া করতে হয় তাহলে আমরা পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দিয়ে আলাদা গুণ করব, তারপর গুণফলগুলো বের করে সেই গুণফলই হবে বর্গ। সেই ঝামেলায় না গিয়ে মাত্র বিশ সেকেন্ডে তুমি নিজে নিজে করে দেখতে পারো এই নিয়মে করলে তোমার কয় সেকেন্ড লাগে। অর্থাৎ আমি আবার বলছি, পাঁচকে বর্গ করলে পাঁচ পাঁচা পঁচিশ, তারপর তিনের সাথে যোগ করবো এক চার, চার আর তিনে গুণ করবো তিন চারে বারো, বারো এই প্রথম দুই ঘরে বসাবো, অর্থাৎ পঁয়ত্রিশের বর্গ হচ্ছে বারোশো পঁচিশ। আজকের মতো বিদায় নেব। আশা করি তোমরা ক্লাসটি বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক পেজ দেখতেছ অবশ্যই আমার পেজটি ফলো করবে, যাতে নতুন আপডেট ক্লাস যদি আমি আপলোড করি সাথে সাথে তুমি পেয়ে যাও। আর যারা ইউটিউব চ্যানেলে ক্লাসটি দেখতেছ তারা আমার ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নতুন আপডেট ক্লাস তোমরা সবার আগে পেতে পারো। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পোস্টটিতে লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। শেয়ার করে তোমাদের অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবে। আর গণিতের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে তোমরা ফোন নাম্বার পাবে, তারপর ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে, তোমরা যোগাযোগ করতে পারো। আর এটা যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ইনশাআল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর গাণিতিক কোনো সমস্যা বা কোনো টপিকস বা নির্দিষ্ট কোনো ক্লাসের গণিত জানতে হলে অবশ্যই আমাকে বলবে, আমি এটার উপর ভিডিও করে তোমাদের জন্য আপলোড দেব। ততক্ষণ পর্যন্ত সব আগামী আগামীতে ক্লাস হাজির হবো অন্য কোনো ক্লাস নিয়ে, মজার অন্য কোনো মজার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।